হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আজকে একটা খুব খুব স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। স্পেশাল আমার কাছে তো ভীষণ স্পেশাল। সেটা হলো আমার প্রথম Probashey পা রাখা, এবং আমি পা রাখার পরে আমেরিকাতে ঢোকার পরে প্রথম কলকাতা থেকে আমার হাজব্যান্ড কীভাবে আমাকে সারপ্রাইজ দিল, কি কি করলো, আসুন আপনাদের সবার সঙ্গে শেয়ার করি। তো আমাকে এয়ারপোর্টে ও রিসিভ করতে এসেছিলো ফুল, কিছু রেড রোজেস অ্যান্ড ওর আঁকা একটা ছবি নিয়ে। ওটাতেই তো আমি খুব সারপ্রাইজ হয়ে গেছি এবং খুব খুশি হয়ে গেছি। তো তারপরে আমি দেখছি আমাকেও বলছে বাইরে এক মিনিট দাঁড়াও, এক সেকেন্ড বলে দাঁড় করিয়ে এসে ভেতরে এসে আমাকে থালা দিয়ে বরণ করলো। হ্যাঁ, আমি যেহেতু আমার ঘরে প্রথমবার ঢুকছি, তো ও আমাকে এইভাবে বরণ করলো। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন কি করছে, মানে কীভাবে ও আমাকে স্পেশাল ফিল করাচ্ছে। হ্যাঁ, ও এইভাবে আমাকে বরণ করলো অ্যান্ড then একটা টিকা দিয়ে তারপরে সংসারের চাবিটা আমার হাতে উঠে দিল, দিয়ে বললো না আজ থেকে এটা তোমার সংসার, আজ থেকে তুমি সামলাও। তো আমি তো মানে কীভাবে এক্সপ্রেস করব আমি নিজেই বুঝতে পারছিলাম না আনন্দটা, মানে একটা মিক্সড ফিলিং ওই সময় চলছিল এই কারণে, কারণ মানে একে তো প্রথমবার বাড়ি ছেড়ে এতটা দূরে এসছি, 8000 মাইল দূরে, তো মানে আমি জানি চাইলেই চলে যেতে পারবো না। তো এই দুঃখটা নিয়ে সারা ফ্লাইট আমি এসছি চোখের জল ফেলতে ফেলতে। মা বাবা বাড়ির লোক সব দিদিরা জামাইবাবুরা সবাইকে পেছনে ফেলে, পুরো শহরটাকে আমার কলকাতাকে পেছনে ফেলে প্রথমবার আমেরিকায় এসে গেছি। তো আমার মন খুব খারাপ ছিল, কিন্তু এই ভিডিওটাতে কিন্তু আমার মন খারাপ আপনারা একদমই দেখতে পাবেন না, কারণ ও আমাকে এতটাই সারপ্রাইজ দিয়েছে, এতটাই স্পেশাল ফিল করিয়েছে এই দিনটাতে, এবং আমি এতটাই খুশি হয়েছি। এখানে ও ঠাকুর ঘর ছোট্ট করে আমি নমস্কার করছি। মানে আপনারা এই ভিডিওটাতে দেখবেন একটা ছেলে বিয়ের আগে থেকে এত সুন্দর একটা সংসার মানে সাজিয়ে রেখেছিল বাড়ির প্রতিটা কোণায়, এবং এই যে মানে ছোট ছোট সারপ্রাইজেস আমাদের বিয়ে এবং রিসেপশনের কিছু মানে ওটা মানে প্রত্যেকটা ছবি, ছোট ছোট ছবিগুলো ওগুলোকে ফ্রেম করে রাখা আমি আসার আগেই, তো এইভাবেও সাজিয়ে রেখেছিল। মানে আমাকে কিছু করতে হয়নি আর কি, আমি এসে যে ঘর সাজাবো বা এরকম কিছু না, সব কিছু অলরেডি ডান।
তো সাজানো। এটা আমাদের বেডরুমটা দেখুন, ওয়াও! আমি তো ঢুকেই আমার মনে হয়েছে কি সুন্দর করে সাজিয়েছে, মানে আমি হলে এত ভালো সাজাতে পারতাম না একা থাকলে, I don't think so. তো আমার মা বাবার ছবি, ওর মা বাবার ছবি সব ও ফ্রেম করে রেখেছিল। এগুলো কিন্তু আমি কিছুই জানতাম না, মানে পুরোটাই কিন্তু সারপ্রাইজ, আমাকে কিছু বলেনি। আমাদের ছবিও বাঁধিয়ে রেখেছে, সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমার তো খুব আনন্দ লাগছিল, ভীষণ স্পেশাল ফিল করছিলাম আর ভীষণ ইমোশনালও হয়ে গেছিলাম। প্রতিটা জিনিস এত ইমোশনালভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল, মানে একে তো এতটা রাস্তা, মানে 22 আওয়ার্স, 22 ঘন্টার ফ্লাইট জার্নি করে ক্লান্ত, টায়ার্ড, মন খারাপ। 22 ঘন্টার মধ্যে প্রবাবলি 16 থেকে 18 ঘন্টা আমি শুধু কেঁদেইছি, কাঁদতে কাঁদতে এসছি। কিন্তু এয়ারপোর্টে এসে থেকে ওই যে আমার চোখের জলটা ও যে পুছে দিল, তো তারপরে কিন্তু আমি মানে ভীষণভাবে ওর সারপ্রাইজেসগুলোতে ভীষণভাবে খুশি হয়েছি। আমার কর্তা একটা কার্ডও রেখেছিল, গ্রিটিংস কার্ড। গ্রিটিংস কার্ডসের চল এখন উঠেই গেছে প্রায়, মানে বলা যায় আমাদের ওখানে। কিন্তু ও যেহেতু খুব ভালো লেখে, তো খুব সুন্দরভাবে ওর এক্সপ্রেশনগুলোকে ও কার্ডের মধ্যে লেখে। আমার খুব ভালো লাগে। আমার চোখে জল বেরিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি চোখের জল হালকা করে একটু পুছে নিলাম, ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম। তো আমি মানে ঘুরে ঘুরে আর কি ঘরগুলো দেখছি। এটা আমাদের অ্যাপার্টমেন্ট যেখানে আমরা থাকতাম, রেন্টে থাকতাম ওখানে প্রথম এসে সেই অ্যাপার্টমেন্ট। তো তারপরে এখানে অ্যাপার্টমেন্টে এসে আফটার 4-5 মান্থস আমরা বাড়ি কিনলাম। তো এটা আমার খুব ফেভারিট একটা জায়গা ছিল আমার অ্যাপার্টমেন্টের ছোট্ট একটা ব্যালকনি, এখানে আমার অনেক স্মৃতি আছে। এখানে আমি আকাশ দিয়ে ফ্লাইটগুলো সব যেত, সেগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে কখনো কখনো কেঁদেও ফেলতাম। তো খুব সুন্দর অ্যাপার্টমেন্ট ছিল, প্রচুর ভালো ভালো স্মৃতি আছে আমার এই অ্যাপার্টমেন্টে, তো সেজন্য আমার জন্য খুব স্পেশাল এটা। তো শুরু থেকে শেষ অবধি এবং সারাদিন অফিস করার পরে যেহেতু ফ্রাইডে ছিল ওটা, ও কিন্তু তারপরেও রান্না করেছে নিজের হাতে। আমি যেটা খেতে সব থেকে ভালোবাসি সেটা হচ্ছে একটা welcome drinks তো দিয়েই ছিল, সাথে ফ্রাইড রাইস ও চিলি চিকেন আমার ফেভারিট রান্না করে রেখেছিল, কারণ ও জানে আমার ফিরে এসে খিদে পাবে। আমি বিকেলবেলা এসেছিলাম দুপুর নাগাদ। তো এইভাবেই আমার এটা খুব স্পেশাল একটা দিন আমার জন্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন, আর আমার পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। Bye bye.